Basiram vlog-এর শুরুতেই সমস্ত বন্ধুগণকে আমার আন্তরিক অভিনন্দন। তারপরেই ব্লগ শুরু করছি। সুন্দর এই ফুলের কলি ধীরে ধীরে প্রস্ফুটিত হবার চেষ্টা করছে এবং গাছের এবং সেই সঙ্গে প্রকৃতির মাঝে এই সৌন্দর্যকে উজাড় করে ছড়িয়ে দিচ্ছে। গাছে এরকম পরপর যখন কলি এবং এই কলির সঙ্গে যখন অন্যান্য ফুল প্রস্ফুটিত হয়ে সমস্ত গাছকে আবৃত করে ফেলবে, তখন সত্যি এই গাছের চমৎকার রূপ সামনে প্রস্ফুটিত হয়ে উঠবে। একটি ফুল ফুটবার পর ঝরে গেছে, দু একটা ফুল এখানে এখনো জাগৃত হয়ে আছে, চেষ্টা করছে সেও আরো সুন্দরভাবে গাছে প্রস্ফুটিত হবার। এখানে একটি ফুল সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে গেছে। ফুলের কলিগুলিও এরকম সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে যখন গাছকে সাজিয়ে ফেলবে, তখন গাছের পাতা চোখের সামনে দেখা যাবে না, দেখা যাবে কেবলই ফুলে সমৃদ্ধ হয়ে আছে এবং হাজার হাজার মৌমাছি প্রজাপতি তখন ছুটে ছুটে আসবে। গাছের অন্য প্রান্তেও কলি প্রস্ফুটিত হয়ে আছে এবং ধীরে ধীরে এই কলি দু একদিনেই প্রস্ফুটিত হয়ে উঠবে। তারপর অত্যন্ত সুন্দরভাবে এখানকার সৌন্দর্যকে প্রস্ফুটিত করে তুলবে। সূর্যের আলো পাবার জন্য সবসময় আকাশের দিকে মুখ করে এই কলিগুলি তাকিয়ে আছে এবং যখন প্রস্ফুটিত হয়ে উঠবে তখন ঠিক এইরকমই প্রস্ফুটিত অবস্থায় চোখের সামনে দেখা দেবে এবং কি সুন্দর এই রূপ তখন ফুটে উঠবে। গাছে একটি ফুল সম্পূর্ণ প্রস্ফুটিত হয়ে গেছে, তাই প্রস্ফুটিত এই ফুলের সৌন্দর্য অত্যন্ত সুন্দরভাবে চোখের সামনে ধরা দিচ্ছে। নিচে অন্যান্য ফুল এখানে সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং ফুলগুলি থরে থরে সাজানো রয়েছে। কি সুন্দর ফুলের সৌন্দর্য, চারিদিকে এই সৌন্দর্যকে যেন আবৃত করে রেখেছে। মাটিতেও যে সমস্ত ফুল এখানে ফুটে আছে, কোনোটা লাল, কোনোটা সাদা, ভূমির সৌন্দর্যকে যেন শতগুণ বাড়িয়ে দিয়েছে। ভূমিতে এমন সুন্দর ফুল যখন চারিদিকে প্রস্ফুটিত হয়ে যায় তখন অত্যন্ত সুন্দরভাবে চোখের সামনে ফুটে ওঠে এবং এই সমস্ত ফুল প্রকৃতির সৌন্দর্যকে শতগুণ বাড়িয়ে দিয়ে যায়। এখানে বহু ফুল একসাথে ফুটে আছে, ফুলের সৌরভ চারিদিকে ছড়িয়ে পড়ছে। মৌমাছি, প্রজাপতি ক্ষণে ক্ষণেই এই ফুলের কাছে এসে উড়ে উড়ে বেড়াচ্ছে এবং ফুলের সৌন্দর্যে অভিভূত হয়ে পড়ছে। এখানে একটি ফুল ফুটে আছে, এ ফুল তার সৌন্দর্যকে ধীরে ধীরে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। এখানেও দুটি ফুল ফুটে আছে এবং ভূমির সৌন্দর্যকে যেন নিবিড়ভাবে আলিঙ্গন করে চলেছে। নিচে অন্যান্য ফুল গাছ।
তার কলি সাজিয়ে রেখেছে, দু একদিনেই প্রস্ফুটিত হয়ে যাবে। কোথাও লাল রঙের, কোথাও হলুদ রঙের এ ফুলগুলি এখানের সৌন্দর্যকে শতগুণ বাড়িয়ে দেবে এবং পৃথিবীতে এ ফুল সৌন্দর্যের মধ্যে চোখের সামনে যখন প্রস্ফুটিত হয়ে পড়ে, তখন এই সৌন্দর্য যে কোনো মানুষ অভিভূত হয়ে পড়ে যে খোলা জায়গায় ফুলের এমন সুন্দর রূপ যেন যে কোনো মানুষকে, যে কোনো মানুষের হৃদয় কেড়ে নেয়। পবিত্র ফুল সবসময় দেবতার জন্য উৎসর্গিত হয়ে যায়, ভগবানের চরণে উৎসর্গিত হয়ে যায়। তাই প্রকৃতি উজাড় করে এই ফুল গাছগুলিকে এখানে যেন তৈরি করে দিয়েছে। ফুলের সৌন্দর্যে যে কেউ অভিভূত হয়ে পড়ে। ফুল এখানে এমন সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে আছে যে নির্নিমেষ নয়নে ফুলের দিকে তাকিয়ে থাকলে পরেও যেন এর সৌন্দর্যের ম্লান হয়ে যায় না, বারবার যেন এই সৌন্দর্য চোখের সামনে ফুটে ওঠে। পাঁচটি পাপড়িযুক্ত ফুল কি সুন্দরভাবে এখানে ফুটে আছে এবং যে কোনো মানুষের হৃদয়কে যেন কেড়ে নেয় এবং এ ফুল চারিদিকে তার সৌরভ ছড়িয়ে দিয়ে যায়। ফুলের মধ্যে যেমন একটা সৌন্দর্য লুকিয়ে আছে, তেমনি পৃথিবীর সমস্ত স্থানেই যে একটা নিবিড় সৌন্দর্য, সে সৌন্দর্যের মধ্যে যখন ফুল ফুটে থাকে, যে কোনো মানুষের হৃদয়কে কেড়ে নেয়।
ফুল তার সৌরভকে যেমন চারিদিকে ছড়িয়ে দেয়, তেমনি ফুলের এমন সুন্দর রূপ দেখে যে কেউ যেন অভিভূত হয়ে পড়ে। যেমন প্রজাপতি, মৌমাছি, এছাড়াও এমন সুন্দর ফুল চোখের সামনে যখন ফুটে ওঠে তখন সুন্দর থেকে সুন্দরভাবে হৃদয়কে যেন আলোড়ন সৃষ্টি করে দেয় এবং এমন সৌন্দর্যমণ্ডিত হয়ে ফুলগুলি ফুটে থাকে যে যে কোনো মানুষের হৃদয়কে কেড়ে নেয় এবং তারাও যেন ফুলের মতো তাদের হৃদয়কে প্রস্ফুটিত করে চলে। পৃথিবীতে লক্ষ লক্ষ সৌন্দর্যের ডালি প্রকৃতি সাজিয়ে রেখেছে, তার মধ্যে এই ফুল, তার মধ্যে ছোট ছোট লতা গুল্ম, অন্যান্য ফুল গাছ, অন্যান্য গাছপালা, সব কিছুই এখানে সৌন্দর্যকে যেন আরও সুন্দরভাবে প্রস্ফুটিত করে তোলে। বহুদূর পর্যন্ত গাছগাছালি চোখের সামনে যখন দেখা যায়, ফুলের সাথে সাথে এই গাছগাছালির সৌন্দর্যকেও যেন আরও নিবিড়ভাবে মানুষের হৃদয়কে সাড়া দিয়ে যায় যে প্রকৃতির উজাড় করা সৌন্দর্য, ফুলের এমন সুন্দর মহিমা, সব কিছুই এখানে ভরপুরভাবে যেন সাজিয়ে দিয়েছে। পৃথিবীতে যত রকম সৌন্দর্যই এখানে পড়ে থাক না কেন, ফুলের এমন মহান সৌন্দর্য যে কোনো মানুষের হৃদয়কে কেড়ে নেয়। এমন সুন্দর ফুলের পাপড়ি যখন গাছে ফুটে থাকে, হৃদয় যেন আলোড়িত হয়ে যায়। হৃদয়ের মাঝে যখন তখন যেন একটা গুঞ্জন তৈরি হয়ে ওঠে যে এমন সুন্দর ফুল, প্রকৃতি উজাড় করা সৌন্দর্য এখানে ছড়িয়ে দিয়েছে। ফুল তার সৌন্দর্যকে চমৎকারভাবে প্রস্ফুটিত করে তোলে, তখন যে কোনো মানুষের হৃদয়কে আলোড়ন তৈরি করে দেয়, যে কোনো মানুষের হৃদয়কে কেড়ে নেয়। কেবলমাত্র একরকম ফুল না, বহু রকম ফুল এখানে ফুটে আছে।
যে ফুল বিভিন্ন রঙে আবৃত হয়ে গেছে। দু একটা ফুলের গাছ ছোট্ট কিছুদিনের মধ্যেই ফুলে পরিপূর্ণ হয়ে উঠবে এবং চারিদিকে সৌরভে মণ্ডিত করে তুলবে। তখন এখানকার সৌন্দর্য শতগুণ বৃদ্ধি করে ফেলবে। ছোট্ট চারা গাছ কিছুদিনের মধ্যেই বিশাল আকৃতি ধারণ করবে এবং তারপরেই ফুলে সমৃদ্ধ হয়ে যাবে। সামনেই একটি ঝিঙে ফুল প্রস্ফুটিত হবার চেষ্টা করছে, দুই একটা ফুটবারও চেষ্টা করছে। সুন্দর এই ঝিঙে ফুল বাতাসের তালে তালে ছন্দে ছন্দে যেন নৃত্য করে চলেছে। প্রস্ফুটিত অবস্থায় এই ঝিঙে ফুল অত্যন্ত সুন্দরভাবে যখন চোখের সামনে প্রস্ফুটিত হয়ে উঠবে, তখন এ সৌন্দর্যেও যেন মানুষ অভিভূত হয়ে পড়বে। তারপরেই যখন গাছ ভর্তি ঝিঙে সমস্ত জায়গাকে ভরপুর করে দেবে, সে সৌন্দর্যও তখন অপরূপভাবে চোখের সামনে ধরা দেবে। বিভিন্ন রকম গাছগাছালির মধ্যে গাছটিও ধীরে ধীরে বর্ধিত হয়ে চলেছে। উদার আকাশ এখান থেকে অত্যন্ত সুন্দরভাবে চোখের সামনে ফুটে উঠছে। এখানে যেন প্রকৃতি সৌন্দর্যের এক ডালি সাজিয়ে রেখেছে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের মধ্যে যখন হৃদয় হারিয়ে যায়, তখন হৃদয় যেন চলে যায় সেই আকাশের বুকে, যেখান থেকে সমস্ত পৃথিবীকে অবলোকন করা যায় উপর থেকে। পৃথিবীর এমন অপরূপ সৌন্দর্য চমৎকারভাবে চোখের সামনে প্রস্ফুটিত হয়ে ওঠে এবং প্রকৃতি যেন আশীর্বাদ করে চলে। তখন যে কোনো মানুষের মধ্যে তখন ছড়িয়ে দেয় এক উদার আশীর্বাদ। আকাশ, সীমাহীন আকাশ, যার কোনো শেষ নেই, সেই আকাশ যেন ওপর থেকে প্রতিনিয়ত আশীর্বাদ করে চলে। সেই আশীর্বাদের মহিমায় এই সমস্ত গাছগাছালি, এই সমস্ত ফুল ঝিঙে সব কিছুই এখানে সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে ওঠে। একটি ঝিঙে এখানে ধীরে ধীরে বড় হবার চেষ্টা করছে। কয়েকদিনের মধ্যেই এই ঝিঙে অনেকটাই বড় হয়ে যাবে। মানুষ তখন এটাকে সংগ্রহ করে নিয়ে যাবে এবং তারা খাদ্যরূপে গ্রহণ করবে। সামনের কলা গাছ, সুপারি গাছ, অন্যান্য গাছ সব কিছুই এখানে ভরপুর হয়ে আছে। গাছে সুন্দর একটি লঙ্কা ঝুলে আছে। এখানে একটি লঙ্কা গাছও তার বিশাল বপু সাজিয়ে দাঁড়িয়ে আছে। সামনে সাদা ফুল তার কলি সাজিয়ে রেখেছে। কয়েকদিনের মধ্যেই সাদা ফুল ফুটে চারিদিকে আবৃত করে দেবে। এখানে সুন্দর অপরাজিত ফুল ফুটবার চেষ্টা করছে। দু একদিনেই সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে যাবে এবং এখানকার সৌন্দর্যকে যেন শতগুণ বাড়িয়ে দেবে। গাছে ছোট্ট কাঁঠাল কি চমৎকারভাবে এখানে দেখা যাচ্ছে। ছোট্ট দুটি কাঁঠাল সুন্দরভাবে চোখের সামনে যখন ফুটে ওঠে, ফুলের মতো যেন এই সৌন্দর্যও হৃদয়কে আলোড়ন তৈরি করে দেয়। ধীরে ধীরে কাঁঠাল বেশ বড় আয়তন হয়ে একসময় পেকে যাবে। মানুষ তখন সেটাকে সংগ্রহ করে খাদ্যরূপে গ্রহণ করে যাবে। মানুষ সবসময় সৌন্দর্যের পূজারী। এই সৌন্দর্যের মাঝে তারা যেন তাদের হৃদয়কে হারিয়ে যেতে চায়। সবসময় তারা পৃথিবীর এই সৌন্দর্যের মধ্যে হারিয়ে যেতে চায়। মানুষ সবসময় সৌন্দর্যের মধ্যে তার হৃদয়কে যেন হারিয়ে নিয়ে যেতে চায় এবং কোনো এক আনন্দের সাগরে যেন পতিত হয়ে যেতে চায়, যেখানে কোনো কষ্ট, কোনো দুঃখ যেন তার হৃদয়কে স্পর্শ করতে পারে না। তেমনই এক মহিমাময় স্থানে মানুষ পৌঁছে যেতে চায়। তাই যে কোনো মানুষ প্রতিনিয়তই চেষ্টা করে তার আনন্দময় জীবনকে যেন ফুলের মতো প্রস্ফুটিত করে তুলতে। এমন সুন্দর ফুল যেমন প্রকৃতির মাঝে ফুটে আছে, তেমনই তাদের হৃদয়কেও যেন এমন প্রস্ফুটিত ফুলের মতো তাদের জীবনকে ধন্য করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায় এবং ধরণীর আশীর্বাদ, সমস্ত মানুষের আশীর্বাদ যেন তারা গ্রহণ করতে চায় এবং এক আনন্দের সাগরে যেন তারা নিমজ্জিত হয়ে যেতে চায়। ফুলের মধ্যেই যেন ভগবানের আশীর্বাদ লুকিয়ে আছে, যে আশীর্বাদ সমস্ত মানুষের মধ্যে যেন বিতরিত হয়ে যায়। ভগবানের আশীর্বাদ ফুলের মাধ্যমেই যেন বিতরণ হয়ে চলে এবং প্রকৃতি যেমন আশীর্বাদ করে যায়, ভগবানও যেন সমস্ত মানুষকে আশীর্বাদ প্রদান করে চলে। শ্রদ্ধেয় বন্ধুগণ, ভিডিও যদি আপনার ভালো লাগে, ভিডিওতে যদি আপনি নতুন হন, দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনার কমেন্টস পরবর্তী ভিডিও তৈরি করবার রসদ যোগাবে। ভিডিওর শেষে সমস্ত বন্ধুগণকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।